হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। জানো তো, আজ ভেবেছিলাম ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে নিয়ে একটু বাজারে যাব, সাথে একটু স্যালনেও যাওয়ার ছিল, কিন্তু সেই বিকেলবেলা থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, আমরা তো রেনকোট পরে বাড়ি এসেছি। ভেবেছিলাম সন্ধ্যের দিকে একটু বৃষ্টিটা থামবে, কিন্তু যত রাত্রির বাড়ছে বৃষ্টিও তত বেড়ে চলেছে। তাই আজকে যাওয়াটা ক্যান্সেল করে দিলাম, অন্য কোনো দিন যাব। আর এখন না হালকা হালকা খিদে পাচ্ছিল, তাই জন্য ভাবলাম একটা ম্যাগি বানিয়ে ফেলি। আর নুডলস খেতে তো আমার বেশ ভালো লাগে, বাড়িতে নুডলসের স্টকটা শেষ হয়ে গিয়েছিল, তাই আজ জিও মার্ট থেকে আসার পথে কয়েকটা নুডলস নিয়ে এসেছি। আর টিট্টু না নুডলস খেতে একদমই পছন্দ করে না, ও বলল আমি চিড়ে ভাজা খেয়ে নিচ্ছি, তুই নুডলস খা। আর জানো তো, ইদানিং আমি যখনই নুডলস বানাই সাথে না ওই সুইট কর্নটা দিয়ে দিই। সুইট কর্ন খেতে তো আমার এমনিতেই খুবই ভালো লাগে, আর নুডলস বানালে তার মধ্যে দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, তো আরও টেস্টি হয়। তো যাই হোক, আজ তো বিকেল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাই আমাদের দুজনেরই না চিকেন কষা খেতে ইচ্ছে করছিল। তাই ভাবলাম রাত্রে একটু ঝাল ঝাল করে চিকেন কষা বানাবো। এমনিতে নর্মালি তো রাত্রে রুটিই খাওয়া হয়, কিন্তু আজ টিটু বলল একটু ভাত বানিয়ে নিতে। তো আজ রাত্রের মেনু হচ্ছে চিকেন কষা আর ভাত। এদিকে আমার নুডলসটা বানানো হয়ে গিয়েছে, আমি একটু বসে বসে খেয়ে নিচ্ছি। আর টিটু আমাকে বলল যে তুই যা, আমি এদিকে চালটা ধুয়ে আর চিকেনটা ধুয়ে সমস্ত কিছু রেডি করে রাখছি। আজ ভেবেছি চিকেনটা একটু অন্যভাবে বানাবো। মানে তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা তো জানো কদিন আগে আমি বন্ধুর বাড়িতে গেছিলাম, মানে আমার বান্ধবী রত্না। তো ও সেদিন যেভাবে চিকেনটা রান্না করেছিল আমি ভাবছি আজ সেভাবেই বানাবো। মানে সমস্ত কিছু মেখে চেখে একসাথে বসিয়ে দেওয়া, আলাদা করে আর কোনো কিছু ভাজাভাজি করব না। এভাবে রান্নাটা করলে দেখেছি সময়টাও কম লাগে আর খাটনিটাও কম হয়, খেতেও কিন্তু একটু আলাদা রকমের টেস্ট হয়। আর ডিউটি থেকে এসে কারই বা বেশি খাটাখাটনি করতে ইচ্ছে করে বলো, তাই জন্য চটজলদি যেটাই হয় সেটাই করে নেব। আর এতে মশলা বলতে সেরকম কিছুই না, নর্মাল যা রেগুলার মশলা আমরা চিকেন রান্না করলে ইউজ করি সেগুলোই। শুধু সব থেকে আগে এই পেঁয়াজটা তেল আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তারপরে একে একে চিকেন আর বাকি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে ওই গ্যাসে বসিয়ে দেওয়া। এমনিতেও রান্না করতে আমার কোনো দিনই বেশি সময় লাগে না, সময়টা লেগে যায় রান্নার পরে গ্যাস, বাসনপত্র সমস্ত কিছু পরিষ্কার করতে। আমি তো আগেই বলেছি আমার ওসিডি রয়েছে, তাই সমস্ত কিছু একদম neat and clean না হলে নিজের মনে না শান্তি হয় না। আর আমার আরেকটু সুবিধে হয়ে গিয়েছে, কারণ টিট্টু না সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছে। চাল ধুয়ে, চিকেন ধুয়ে, মশলাপাতি সমস্ত কিছু রেডি করে দিয়ে ও তারপর বেরিয়েছে।
আসলে সামনেই পুজো, তাই ও একটু বেশিই ব্যস্ত থাকছে। মানে ক্লাবের পুজোর বেশ অনেকটা দায়িত্বই ওর মাথায় থাকে, তাই জন্য ওকে ক্লাবেও একটু বেশি সময় দিতে হচ্ছে। ও ব্যস্ত না থাকলে আজ হয়তো চিকেনটা ওকেই বানাতে বলতাম। ও জানো তো দারুণ রান্না করে, মানে কিছু কিছু আইটেম ও আমার থেকে বেশি ভালো রান্না করে। আর এদিকে দেখো, চিকেন আমি ম্যারিনেট করে গ্যাসে বসিয়ে দিলাম। প্রথমে 10 মিনিট একটু হাই ফ্লেমে রাখবো, তারপরে আঁচটা মিডিয়াম রেখেই রান্নাটা করব। আর তার পাশের ওভেনেই বসিয়ে দিলাম ভাতটা। নর্মালি তো মিনিকেট চালের ভাতটাই রোজ খেয়ে থাকি, কিন্তু আজ ভেবেছি বাসমতি রাইসটাই বানিয়ে নেব, কারণ তাহলে সময়টা কম লাগবে। এই চালটা তো হতে বেশি সময় লাগে না, আর মিনিকেট চালটা হতে বেশ অনেকটা সময় লেগে যায়। তাই টিটু বলে গেছে আজ বাসমতি রাইসই বানিয়ে নিতে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চিকেন রান্নাও একদম কমপ্লিট। জল মেশাবো না, আজকে চিকেনটা একদম কষা কষাই রাখবো। সাথে যেহেতু আর কোনো আইটেম নেই, মানে শুধু চিকেন আর ভাত, তাই জন্য না চিকেনে আলু দিয়েছি। এমনিতে আলুটা মাংসের মধ্যে আমি আর টিটু দুজনেই পছন্দ করি, সে চিকেন মাটন যাই হোক না কেন। তো দুটো পাত্রে ভাগ করে রাখলাম, একটা রেখে দিলাম কাল সকালের জন্য, আর আরেকটা যেটা খাবো আজ রাত্রে সেটা অন্য একটা বাটিতে রাখলাম। এবার রুমে এসে একটু চুলে তেল দিয়ে নিচ্ছি। কাল সকালে ভেবেছি শ্যাম্পু করব, তো তেল অনেক দিন দেওয়া হয়নি, কারণ আমার ঠান্ডা লেগে গেছিলো তাই। তো আজ অনেক দিন পর চুলে একটু তেল দিয়ে নিচ্ছি। জানো তো, এই জ্বর থেকে ওঠার পর না আমার একটুতেই বেশি বেশি ঠান্ডা লেগে যাচ্ছে, তাই না খুব সাবধানে থাকতে হচ্ছে। যাই হোক, এতক্ষণে ডিনার টাইমও হয়ে গিয়েছে, খাবারটা বেড়ে নিচ্ছি। আর আজকের মেনু তো তোমরা আগেই জেনে গিয়েছো, গরম গরম ভাত আর চিকেন কষা। বৃষ্টির দিনে রাত্রেবেলা এর থেকে ভালো কম্বিনেশন আর কী বা হতে পারে, তাই না? আর জানো তো, আমি তো এইভাবে চিকেনটা প্রথমবার বানাচ্ছিলাম, তাই জন্য না বেশ ভয়ে ভয়ে ছিলাম যে টেস্ট কীরকম হবে। খেয়ে দেখলাম নর্মাল যেভাবে চিকেন বানাই তার থেকে আরও অনেক বেশি ভালো হয়েছে। এবার আমি ভেবেছি চিকেনটা এভাবেই বানাবো। তো যথারীতি খাবার রেডি করে বেডরুমে চলে এসেছি। এবার টিভিতে গোপাল ভাঁড় লাগিয়ে দিয়ে দুজনে মিলে একসাথে খাওয়া শুরু করে দিলাম। একদিকে টিভিতে চলছে গোপাল ভাঁড়, আর অন্যদিকে টিটুর ফোনে চলছে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ। আসলে ভ্লগটা সেদিনই শ্যুট করা, যেদিন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা ছিল। মানে কোনোটাই মিস করা যাবে না আর কি। গোপাল ভাঁড়ও মিস করা যাবে না, আর খেলা তো মিস করা যাবেই না। তাই জন্যই দুটো একসাথে চালিয়ে দিয়েছি। আসলে সারাদিন পর তো এইটুকু সময় পাই একসাথে টিভি দেখার, তাই জন্য আমরা আর এই গোপাল ভাঁড় দেখাটা মিস করতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ফেস ওয়াশ করে নিলাম। আর জানো তো, আমি যদি রাত্রে ঠিকঠাক করে ময়শ্চারাইজার না লাগিয়ে শুই, তাহলে না সকালে আমার স্কিনটা খুব ড্রাই হয়ে যায়। এই সমস্যাটা অবশ্য এসি চালালেই হয়, নর্মালি যেদিন এসি চালানো হয় না তখন এটা হয় না, কিন্তু এসি চালালেই দেখেছি আমার স্কিনটা খুব ড্রাই হয়ে যায়। এইদিকে স্কিন কেয়ার করতে করতে টিটুর সাথে খেলার বিষয়ে কথা বলছিলাম। জানো তো, এখন বিরাট কোহলি থাকে না বলে খেলাগুলো দেখতে আর একদম ভালো লাগে না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।